Hello friends, welcome to my channel Tousha and Mom. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোসা ভালো আছে। দেখো রং, তোসা রং নিয়ে বসে আছে, তোসা রং খেলবে। আমার রং ভয় করে, আমি রং খেলতে এতটা পছন্দ করি না, কিন্তু তোসা বলছে ও রং খেলবে, তাই ওকে একটু ওর বাবা রং কিনে দিয়ে ডিউটিতে চলে গেছে, ও রং নিয়ে বসেছে এখনও। বলে ওর মাসি আমাকে বর্দিকে দেবে। ও রং দেবে? হ্যাঁ মা দেয় তোমাকে? হুম, এক গালে দেয় না, আরেক গালে। এ শোনা হয়েছে, দেখি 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 কিরকম লাগছে তুষাকে। মা করে রয়েছো কেন? এটা ফুটু দিয়ে দিই, এটা ফুটু দিয়ে দিই। তাকো তাকো তাকো, তা ফুটু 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 ফুটু, এ তা ফুটু দিয়ে দিয়েছি। যাও বর্দিকে দিয়ে আসো।
হুম মুচাই
বর্দিকে না মুছবে না, মুছবে না তো, মুছলে তো খেলার রং এসেছে। বর্দিকে দিয়ে আসো, যাও।
না, আমি মুছে ফেলবো,
না মুছবে না,
মুছে ফেলবো।
এরা জামা মুছে না তো, রং খেলে রং না খেলবে তুমি। দেখো আয়না দিয়ে সুন্দর লাগছে, দেখো হুম ভালো লাগছে।
সুন্দর লাগছে না আমাকে।
রং খেলবে না
খেলবো কিন্তু মুছে ফেলবো।
দেখো তুষা মুছে ফেলেছে রং, এখন যাচ্ছে ও বর্দিকে রং দেবে। জেঠি শাশুড়িকে মাসি আম্মা পুজো দিচ্ছে, তুমি বর্দিকে দিয়ে আসো আগে, যাও।
আগে মাকে আমাকে
মাসি আম্মা পুজো দিচ্ছে, হ্যাঁ যাও বর্দি, কিচ্ছু হবে না, যাও বসো,
রোদ লাগলে কি হয়েছে?
সুন্দর করে বসো।
বসে
হুম,
আগে সুন্দর করে
আসন পেতে বসো,
হ্যাঁ, তোমাকে একটু ফুটু দিয়ে দে, তুমিও ওকে বদ্যি, তুমিও বদ্যিকে দেবে।
আমি করতাম না,
ভালো করে নাও,
একটু একটু এরকম ভাবে নিয়ে, হুম, দেখো এরকম ভাবে। Thank you, happy Holi.
একটু একটু গালে দিয়ে দাও, হ্যাঁ
আসো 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 না,
আমি অনেক
এরকম নাও,
হয়নি তো, তুমি দেখো না একটু ছবিতে দেখো কি হয়েছে, দেখো না।
এরা মুছে আস্তে আস্তে মুছো, যাও বর্দিকে দিয়ে দাও সুন্দর করে। এখন এটা রাখো, হ্যাঁ
হয়েছে তো, ঠিক আছে। মাসিমাকে দেবে না একটু?
তো মার কাছে দাও, হ্যাঁ যাও বর্দিকে দাও, দাও
দিয়েছো তো, বলো দিয়েছি।
গালে দিয়ে সুন্দর করে, দুই আঙুল তিন আঙুল দিয়ে নাও,
হুম হুম,
দুনো হাত, আচ্ছা এক হাতে এরকম ভাবে,
এরকম ভাবে, এরকম ভাবে, হুম, এরকম ভাবে, হুম
বুঝেছি বুঝেছি।
হ্যাঁ
হুম।
না
ফু দেবে না, ফু দিলে তো চোখে যাবো, তখন চোখ নষ্ট হয়ে যাবে।
হুম হয়েছে,
দাঁড়াও না,
সুন্দর করে সুন্দর
হুম হুম
হয়েছে হয়েছে। পড়াইলি
তোমারে দিয়ে দিই,
কাদি পড়াইলি তোর
দাঁড়াও না। উলি আবার গালে মুচ্ছ না, মুচ্ছে না, উলি এরা মুছে না, সুন্দর করো না, সুন্দর।
মুছে মুছে ফেলে
আবার নমিতা দি, নমিতা দিলে দিয়ে যা দিকে।
যেতাম না, ভালো দিলে যেতাম না, লাগে না।
হ্যাঁ।
দাদি।
এখন না হাতে এই দাঁড়া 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 নং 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 আরে দাঁড়া না দাঁড়া, মুখ পরে
আরে না, দাঁড়া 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 না দাঁড়া না, এই না না, আগে তোরে দিয়ে লাই।
তুমি শোনা,
তুমি তুমি তুমি
হাত তো লাল লইয়া লইলাম।
দাঁড়াস না, আমি দিয়ে লই না। আ দুজনে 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 আ নাম দি পালাইতেছি রে।
ফেলবে না।
ই নাম ই নাম বড় লিছি Holi তো Holi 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 হয়েছে।
বড়াই লিছিস তো,
বুদ্ধি দিয়ে না একটু
ও একটু একটু গালো দিছে সুন্দর করে।
বুঝছে। উঁচি উঁচি উঁচি
আর না আর না,
সুন্দর করে দিয়েছে দিয়ে।
উঁচি উঁচি উঁচি
আরে বাবা, নিজেও
বড়াই লিছি একদম।
বাইরাম
খেলছে।
বুদ্ধি একটু দিয়ে দাও।
দি বুদ্ধি
না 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 না,
ই না বুঝছি বুঝছি বুঝছি।
ঠিক আছে, মাসিমাকে ভালো লাগছে।
যাও ওখানে ববিতা হয়েছ
চোখে যাবে না, চোখটা মুছে দে।
আরেকটা কালার লইলে না করে, একটা কালার তো হলে
দো মারে আবার দো না,
আরে
আবার দো মারে।
হাত তো লাগাই দিব।
হাতে দিও না মা, হাতে চুলকা, হাতে দিও না।
আচ্ছা, এবার তোমার ছেড়ে
নাকে দিয়ে দাও, নাকে।
জুদি দিকে দিয়ে আসো, জুদি দিকে দিতে হয়, দেখেছো?
নদী দেখো মাকে। হ্যাঁ
তোমার বড়াই দিস আছে।
হুম হুম, আমি তো ভরাই না, আমি সুন্দর করে দিয়েছি, দেখেছো?
এই মাসি আমাকে দিই, এখান থেকে ডাক দাও।
জয় রাধে।
হুম
শুনে না তো
হুম,
শুনে না তো,
শুনবে।
শুনবে আস্তে আস্তে।
হুম, তুমি ডাকো, বলে জয় রাধে আসে, ও রং খেলবো।
আসো না আসো না আসো না।
আরেকটু আরেকটু নাও, অরেঞ্জটাও না, অরেঞ্জটা অরেঞ্জটা সুন্দর করে গালে গালে,
বুদ্ধি আছে তো।
সুন্দর করে দাও, সুন্দর করে দাও।
ওই গালে আরেকটা গালে দাও সুন্দর করে। এখন দাদাকে, দাদাকে কপালে কপালে,
আরে কালারিং তো না, এটি তো কালার সুন্দর না,
ও অরেঞ্জটা দাও, অরেঞ্জটা।
কালারটি তো না, কালারটি এমনি সুন্দর হইবে।
ঠিক আছে, এবার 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 তোমাকে একটু দেখি।
ও তোমাকে দেবে, তোমাকে দেবে।
দাদা
হাতে লাগে দো না, হাতে মধ্যে একটু না হাতে লাগে দো, তারা হাতের মধ্যে
ঠিক আছে,
আবার কি, আবার কাকে দেবে?
বেশি করে
অরেঞ্জটা না, অরেঞ্জটা বেশি করে লো, অরেঞ্জটা। হ্যাঁ,
মুচকি লো, মুচকি লো।
দেখ।
দিতেছি, ডায়লগ দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় দাদারা দিয়ে দাও,
একদম ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা বড় দাদাকে,
ভোট দিতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দাও একদম।
বড় দাদা দিয়ে দাও।
বড় দাদাকে দাও।
ফাইন ফাইন, বাহ, ফাইন, thank you, thank you.
এই তো সুন্দর হবে,
মার দিতে হবে না, ওটা তো মুছে যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হয়েছে তো, হয়েছে
তাই তোমার একটু দেলাই,
ও।
না।
তোমার একটু দেই। জয় রাধিকা, এই রাধিকা।
এক ও
তোমার।
ছি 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 ছি, এরে বেরে
করে দিছি।
দিয়ে দাও শোনা,
এইটা করে
সুন্দর করে।
সার্কাস।
তোমাকে এইভাবে দিয়ে দাও,
ওই তাতুন দাদাকে, তাতুন দাদাকে দিয়ে দাও, তাতুন দাদাকে দাও, তাতুন দাদাকে সুন্দর করে, লাগেই তো না, সুন্দর করে হাতে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ভাইটাকে দিয়ে দাও। ও মামা মামা মামা, কিভাবে দিতে হয় দেখো, এই দেখো,
নাকে ঢুকে দিল।
লাগিয়ে দিয়েছি।
আসো আসো।
রঙের গন্ধ একদম ভালো লাগে না, নাইট্রোজেনের গন্ধ,
এ এ
নাইট্রোজেনের গন্ধের মতন লাগে।
হ্যাঁ দাও দাও দাও, মাসি আমাকে দাও, বেশি করে দিয়ে দাও। বলো Happy Holi, বলো।
Happy Holi.
Happy Holi. সকালে ঘুম তো উঠে আমি কই গুড মর্নিং, কই Happy Holi.
হুম, তুমি দিয়ে দাও।
তোমার তো আমি বড়াইছি না, আমি বড়াইছি নি।
ফুলাবান্ডে বড়াই রে, ওইটা তো লজ্জার কথা, ফুলাবান্ডে আবার বড়া
ও এলে তো বড়াইছি না।
আম্মাকে দিয়ে নে, আম্মা আম্মাকে দিয়ে নে।
আম্মাকে দাওনি? দিয়ে দাও আম্মাকে।
মামামকেও দিতে ভুলে গেছি, মামামকে একটু আগে দিয়েছি।
মাম্মাকেও দেওনি?
না, মামামকে দিয়ে রেখেছি একটু আগে।
পাপাকে
বাবা তো বাবা খেলবে না।
খেলবে না?
খেলবো, আয় খেলবো।
শেষ।
আরে ফেলেছে আমার মাম্মাম।
দেখো আমরা রং খেলেছি। মাসি, আমার পাশের বাড়ি মাসি তা শোনার মাসি আম্মা তারা এসেছিল, এসে রং দিয়ে গেছে। এসো না, শোনা শোনা শোনা। তো দেখো আমাদের রং খেলা এতটুকুই। রং বেশি একটা পছন্দ করি না, তুষার জন্য একটু খেলতে হয়, তুষার রং ভালোবাসে ও, তাই ওর জন্য একটু রং খেলেছি। তো আজকের ভিডিওটি এখন পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। And tata, bye bye. আর তুষার বাবা তো ডিউটিতে, ডিউটি বন্ধ নিয়ে আজকে, তো এই ডিউটিতে <laughs> হচ্ছে তো ম্যাম। কী করছো, কী করছো, কী করছো?
মুছে ফেলছি তোমারটা।
আচ্ছা বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও।
না, আবার কালকে দেখাবো তো।
ও টাটা বাই বাই বলে দাও, আজকের জন্য টাটা বাই বাই বলে দাও, আজকের জন্য বাই বাই বলে দাও।
না, আজকে আমার মনু দেব।
তুষার কোনো বাই বাই বলে না, আমি বলছি তো তুষার পক্ষ থেকে বাই বাই।